বা কুণাল ঘোষ কি চান, তাদের ভোট আপনারা দেবেন। এদের মধ্যে সেম ডিএনএ আছে, তার দ্বারা এই কৃত্যটা করা হয়েছে। তৃণমূলের দখল থেকে মুক্ত হলো, এই স্টেটমেন্টটা কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিল। থুথু পেলে আর থুথু ছাটে। এই দিন দেখার জন্য কি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিলাম? মা দুর্গা বাঙালি আর গণেশ বহিরাগত হয়ে গেল। এইসব কথা কারা বলে? এরা বলে রামকে বহিরাগত। রামই তো অকাল বোধন করেছিলেন, রামের অকাল বোধনেই তো দুর্গাপুজো হয়। আজ যে বাঙালি দুর্গাপুজো ঢাক ঢোল বাজিয়ে যে শক্তির আরাধনা করে, সারা বিশ্বের মধ্যে যে আমাদের পশ্চিমবঙ্গের যে দুর্গাপুজো যে যেটা খ্যাতি পেয়েছে, এটা তো আমাদের ভগবান রামের যে দ্বারা অকাল বোধন করা হয়েছিল, সেই অকাল বোধনের কারণেই তো এই দুর্গাপুজো হয়। আর সেই দুর্গার ছেলে গণেশ, মানে মানে পুত্র গণেশ, কার্তিক, কার্তিক মানে বাঙালি, আবার গণেশ দু ভাইয়ের মধ্যে এক ভাই বহিরাগত, এক ভাই বাঙালি হয়ে গেল। কি করে হয় এটা? লক্ষ্মী সরস্বতী বাঙালি আর গণেশ অবাঙালি। এসব এরা এখানে বিষ ছড়াচ্ছে, এখানকার হিন্দুদের মধ্যে যাতে বিভেদ হয়, বিবাদ হয়। মুসলিম ভোট এক জায়গায় যাচ্ছে, হিন্দুদের ভোট বাঙালি অবাঙালি করে কি করে ভাঙা যায়, এটা ভয় পেয়েছে মমতা। দু কোটি বত্রিশ লক্ষ ভোট আমাদের দু হাজার চব্বিশের লোকসভায় আমরা পেয়েছি। এরা ভয় পেয়ে গেছে, এরা দেখতে পাচ্ছে ঘাড়ের ধারের কাছে নিঃশ্বাস ফেলছে ভারতীয় জনতা পার্টি, এরা ভয় পেয়েছে। সেই জন্য আজ এই তৃণমূল কংগ্রেস কী চায় বা কুণাল ঘোষ কী চান, ওনার মুখপাত্র বা তৃণমূল কংগ্রেস কী চায়? যারা এখানে ডকুমেন্টস, ফেক ডকুমেন্টস বানিয়েছে তারা এখানে থাকুক, তাদেরকে থাকতে দেওয়া হোক। যারা মারা গেছে তাদের নাম থাকবে। এটা এটা কি চাইছে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস এটা বলুক, এটা লিখিতভাবে বলুক কি যারা মারা গেছে তাদের ভোটার লিস্টে তাদের নাম যাতে রাখা হোক, আমরা চাই। এটা এটা তারা অফিসিয়ালি বলুক না, মুখে কেন বলছে? তারা লিখে লিখিতভাবে দিক, তাহলে তো তাহলে তো আমরা কোর্টে যাব, তাহলে তো আমরা কথা বলবো এনাদের সাথে। যারা মারা গেছে তাদের ভোট আপনারা দেবেন, সেই জন্য আপনারা মানে চাইছেন না কি এসআইআর হোক। আপনারা চাইছেন যারা বাংলাদেশ থেকে যারা ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, লুঙ্গিওয়ালা, যারা ওই ওই যে জিহাদি জামাতি এরা যারা এসছে তাদেরকে এখানে ফেক ভোটার আইডি কার্ড বানিয়ে যারা রয়েছে তাদেরকে যাতে কোনো ডিস্টারবেন্স না করা হয়। যে রোহিঙ্গাগুলো এখানে এসে রয়েছে তাদেরকে মানে রাখা হয়েছে ভোট ব্যাংক হিসাবে, তাদেরকে এখানে রাখা হোক। গুলশান কলোনিতে যে যে বাংলাদেশি যে সব রয়েছে, টেররিস্টরা ঢুকে রয়েছে, তাদেরকে এখানে রাখা হোক। টেররিস্ট এখানে ধরা পড়ে, বিভিন্ন রাজ্যে যারা ক্রাইম করে, পাঞ্জাব থেকে ক্রাইম করে পালিয়ে আসে পশ্চিমবঙ্গের মধ্যে, বিহারে পাটনাতে মার্ডার করে, হসপিটালের মধ্যে মার্ডার করে কোথায় চলে আসে? রাজারহাটে চলে আসে। আমাদের কলকাতা হয়ে গেছে পিস হেভেন ক্রিমিনালদের জন্য। অন্যান্য রাজ্যে ধরা পড়ে যাবে আর এখানে ধরা পড়বে না, এখানে সেফ শেল্টার রয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা এটা ভালো করেছেন। পশ্চিমবঙ্গের মধ্যে একটা মানে টেররিস্টদের জন্য আর অ্যান্টি সোশ্যালদের জন্য, ক্রিমিনালদের জন্য একটা পিস হেভেন হিসাবে বানিয়ে রেখেছেন। সারা জীবন মনে হয় এটাই দেখে যেতে হবে। যারা প্রথমবার অ্যাপ্লাই করেছিল তারা হয়তো ষাট বছর হয়ে যাবে, তারপরে এটাই দেখতে হবে। এত বছর ধরে যাদের চাকরি করার কথা, যারা যাদের এখন অবধি মানে প্রমোশন হওয়ার কথা ছিল, যাদের স্যালারি পাওয়ার কথা ছিল, তাদের রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে। কত লজ্জা লাগে। আজ সিঙ্গুরে কারখানা করতে পারেননি, নন্দীগ্রামে কারখানা করতে পারেনি। কি প্রস্তুতি প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা mamata banerjee বলেছিলেন এখানে কৃষি, এখানে চাষও হবে, এখানে এখানে কারখানাও হবে। নন্দীগ্রামে কি করতে পেরেছেন? কিছুই করতে পারেননি। আজ পুরো পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা বড় বড় কারখানা, যারা ব্রিটানিয়া কোম্পানি উঠে গেছে, কোকাকোলা কোম্পানি উঠে গেছে, হিন্দুস্তান মোটর বন্ধ হয়ে গেছে, বিভিন্ন আমাদের কোম্পানিগুলো, ঝুট মিলগুলো সব এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। এখানে কোনো রোজগার নেই। আর যে রোজগারের যে জায়গা, যে সরকারি যে চাকরিগুলো, যেটা নিয়মের মতন সব কিছু হওয়া উচিত, সেই জায়গাটা আমাদের যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় বসে আন্দোলন করছে, টিচাররা মার খাচ্ছে পুলিশের হাতে। এই দিন দেখার জন্য কি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিলাম? এটার জন্য পশ্চিমবঙ্গের বাসী, তারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা যুব সমাজ সবাই মিলে মমতা ব্যানার্জিকে আমরা এনেছিলাম। এটার জন্য তো আনিনি। চোদ্দ বছর হয়ে গেছে, চোদ্দ বছর পর রাম অযোধ্যায় চলে এসেছিলেন রাবণকে বধ করে। মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছর হয়ে গেছে, এবার আবার এনাকে বনবাসে যেতে হবে, আর রামের আসার সময় হয়ে গেছে। দেখুন, এই রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন না, তৃণমূল কংগ্রেস চালাচ্ছে না। এই রাজ্যে যদি যতটুকু ন্যায় বেঁচে রয়েছে, আইন বেঁচে রয়েছে, সেটা একমাত্র হাইকোর্টের জন্য, কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট যদি না থাকতো তাহলে যা ন্যায় পাচ্ছে বা যা হচ্ছে, বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজ মমতা বন্দ্যোপাধ্যায় আজ এইসব কথা বলছেন, গ্রুপ সিতে, গ্রুপ ডিতে, গ্রুপ ইতে, গ্রুপ এফ এ, গ্রুপ জেড অবধি চলে যাবেন উনি। যেটা যোগ্য সেটা কেন করেননি? আর যারা ভুল করলো তাদের উপরে আপনি কেন ডিপার্টমেন্টালি কেন আপনি শাস্তি করেননি? আর যে মামলাটা হাইকোর্ট থেকে, লোয়ার কোর্ট থেকে নিয়ে আজ সুপ্রিম কোর্ট অবধি যেতে হচ্ছে, হাই মানে সুপ্রিম কোর্ট আপনাকে চড় মারছে, দুগালে থাপ্পড় মারছে, কোথায় আমাদের সম্মান রয়েছে? আর বাঙালির সম্মান কোথায়? লিখিতভাবে এখানে তাদেরকে বলা হচ্ছে কি আপনারা এটা কেন করেননি, এটা কেন করেননি। আজ আমাদের রাজ্যের মধ্যে যারা কারাপশন করেছে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়েছেন, লাস্ট অবধি বাঁচিয়েছেন। যে শিক্ষকরা রাস্তায় বসে আন্দোলন করেছে গান্ধী মূর্তির কাছে সাড়ে তিন চার বছর, তাদের সাথে একবারও দেখা করতে গেছেন উনি? এতবার নবান্ন অভিযান করেছেন ওনারা, তাদের সাথে দেখা করেছেন? করেননি। যে মুখ্যমন্ত্রী নিজের রাজ্যকে বাঁচাতে পারে না, যে মুখ্যমন্ত্রী যেই দেশে থাকে সেই দেশের সেনাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, যে মুখ্যমন্ত্রী নিজের দেশের নিজের রাজ্যের যে বর্ডার, সেই বর্ডারগুলোর জন্য বিএসএফ জমি চাইছে, সেই জমিগুলো কাটা তার বেড়া দেওয়ার জন্য সেখানে জমি পাচ্ছে না। আর এই লজ মানে নির্লজ্জ দোকান কাটা হলে এরকম কথা বলে যারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিদেশের কোনো কিছু জানেন নাকি? কি ফরেন পলিসি কি হয়, বিদেশ নীতি কি হয়? সারা বিশ্বের নেতা আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনাকে সবাই welcome করে যেখানে যান। উনি পাকিস্তানেও গেছিলেন, পাকিস্তানে দাঁড়িয়ে উনি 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 মাথা উঁচু করে গিয়েছিলেন। সাহস আছে?
এই দেশে এতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, উনি যেভাবে অন্যান্য রাজ্যে, অন্যান্য দেশে, যেভাবে যে দেশে আজ অবধি কারোর পা পড়িনি ভারতের প্রধানমন্ত্রী, সেখানে গিয়ে ছোট থেকে বড় সব সমস্ত দেশের কাছে গিয়ে ভারতের যে যারা বিদেশে থাকছে, যারা যে যারা ফরেনাররা, যারা আমাদের পশ্চিমবঙ্গে যে বাঙালি, যারা আমেরিকায় থাকে, লন্ডনে থাকে বা আমাদের অন্যান্য রাজ্যে গুজরাট থেকে গেছে বা রাজস্থান থেকে গেছে, তাদেরকে জিজ্ঞেস করুন আজ প্রধানমন্ত্রীর জন্য, আজ প্রধানমন্ত্রী যে বিদেশ সফর, প্রধানমন্ত্রী যে বিদেশে গিয়ে যে ওনার যে ডিপ্লোমেসি, ওনার যে কথাবার্তা, ওনার যে সেখানে গিয়ে যে প্রভাব, সে সেটা কেমন ইম্প্যাক্ট করেছে সেখানে, সেখানকার যে আমাদের ভারতের যারা লোকরা, তারা কিভাবে ওখানে মাথা উঁচু করে আরও গর্বিতভাবে থাকছে, কতগুলো সাপোর্ট পাচ্ছে, এটাও তাদেরকে জিজ্ঞেস করা উচিত। খুবই অপমানজনক এটা, একদম মানে আমাদের লজ্জা হেট হয়ে যায় মাথা। মানে আমরা খুবই, আমরা পাপ করেছিলাম কি এমন মুখ্যমন্ত্রী পেয়েছি, বাঙালি পাপ করেছিল কিছু, এমন মুখ্যমন্ত্রী পেয়েছি আমরা। এই দেশে, এই রাজ্যের মধ্যে আমাদের যে বিপ্লবীরা, যে পশ্চিমবঙ্গের যে যারা বিপ্লবী, তারা এই দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এই দেশকে বাঁচানোর জন্য। আজ উনি আমাদের দেশের সেনাকে নিয়ে এমন ভাষা ব্যবহার করছেন, লজ্জা লাগে। প্রতিশোধ, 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 ওটা প্রতিশোধ নেওয়ার জন্যই করা হয়েছে। রং ড্রাইভিং করছিল না, সেখানে পুরো সিগন্যালটা দেখানো হোক, সিগন্যালে কে কোথায় রাইট রাইট টার্ন ছিল সেখানে, আর যেখানে রেড ছিল সেখানে নিজে যে মানে ভেঙেছে, সিগন্যাল ভেঙেছে, সে হচ্ছে কমিশনার, কমিশনারের গাড়ি সিগন্যাল ভেঙে বেরিয়েছে সেখান থেকে। সেনা এত লুজ কাজ করে না, সেনাদের ট্রেনিং থাকে, সেনার যারা জওয়ান তারা ওয়েল ট্রেন্ড থাকে, তারা ভালোভাবেই জানে নিয়ম কী কী, কী কী মানা, কী কী মানা যায় না, সব কিছু জানে, সব জেনে বুঝেই গাড়ি চালানো হয় বা বিভিন্ন রকম যে কাজগুলো হয় ওনারা সব খুব গুরুত্ব দিয়েই কাজগুলো করে। তো সেনা এত লুজ কাজ করে না। তা কলকাতা পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তোলে, গরুর গাড়ি থেকে টাকা তোলে, বিভিন্ন সময় রাস্তার থেকে কুড়িয়ে ফেলে দেয় টাকাগুলো। সেই হাওড়া ব্রিজের ভিডিও সবাই তো দেখেছে কি হাওড়া ব্রিজের উপরে দাঁড়িয়ে থেকে কীভাবে বিভিন্ন গাড়িগুলো যে যায় সেখান থেকে দশ টাকা পাঁচ টাকা করে এরা ভিখারির মতন টাকা তোলে। রাস্তায় দাঁড়িয়ে থাকা বাইকগুলো, যে হেলমেট ছাড়া বাইকগুলো যায় তাদেরকে ধরে ধরে হ্যারাসমেন্ট করা হয়। পুলিশের কাজ কি? পুলিশের কাজ হচ্ছে এটা তোলাবাজি করা, কোথায় বিল্ডিং, কোথায় প্রমোটিং, কোথায় কি হচ্ছে, রাস্তা থেকে ট্রাক লরি তাদেরকে হ্যারাসমেন্ট করা, তাদের পেপার নেই, ডকুমেন্টস নেই, তাদের পলিউশন ফেল হয়ে গেছে, তাদের ওটা নিয়ে কেস না দিয়ে টাকা নিয়ে, ক্যাশ টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া, তাদের আবার অন্যদিকে ওদেরই গাড়ির সব কিছু ফেল, ওদেরই গাড়ির কাগজ ফেল, কিন্তু তাদের নিজেদের গাড়ির কোনো পেপার ডকুমেন্টস নেই, কিন্তু পাবলিকে হ্যারাসমেন্ট করে। রাস্তায় দেখবেন প্রত্যেকটা মানুষ এখানে হ্যারাসমেন্ট হয় এদের জন্য। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি পোড়ানো হয়েছে, সেখানে যে প্রোগ্রামটা হয়েছিল সেটা মালদা একটা কলেজে হয়েছিল, চাঞ্চলে। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের সেই কলেজের নেতা, তার দ্বারা এই কৃত্যটা করা হয়েছে। ভাবুন, শিক্ষা ব্যবস্থা, যেখানে শিক্ষার জায়গায় সেখানে তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদরা, যারা যারা মানে তারা স্টুডেন্ট, তারা ছাত্র ছাত্রছাত্রী, এ কেমন রাজনৈতিক দল যারা পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করার কথা বলে, যারা বলে আমরা বাংলার আমরা দায়িত্ব নিয়েছি, আমরা বাঙালির দায়িত্ব নিয়েছি, বাংলার ভাষা দায়িত্ব নিয়েছি, তারাই আবার রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনতে পারছে না। বলছে দাড়ি দেখে আমি চিনতে পারিনি। তো দাড়ি দেখে তোমরা কি ওকে কার্ল মার্কস ভেবে নিয়েছিলে? রবীন্দ্রনাথ ঠাকুরকে এরা বুঝতে পারছে না। এরা ভারতীয় জনতা পার্টির নেতার ছবি পোড়াতে পোড়াতে এরা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিচ্ছে। অমিত শাহ হোম মিনিস্টার, তার ছবি পুড়িয়ে দিচ্ছে। আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন তাহলে হয়তো এরা তাকেও বলতো বিজেপি আর এস এস এর লোক। আজ যেভাবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু, ওনাকেও এরা আর এস এস বিজেপির লোক ভাবতো। এটা ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। এরা এগুলো আগে থেকে করে এসছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি দিয়ে পার্টি অফিস করা হয়েছিল এই জোড়াসাঁকোতে, এই কলকাতায়। সেই জোড়াসাঁকো সেই বাড়িটা দখলমুক্ত করার জন্য হাইকোর্টে গিয়ে সেখানে হাইকোর্ট থেকে যখন অর্ডার হলো, তারপরে সেখানে হাইকোর্ট থেকে সেটা পারমিশন হয়, তারপরে ওইখান থেকে পুলিশকে নির্দেশ দেওয়া হলো কি সেই পার্টি অফিসটাকে রিমুভ করা হোক। তারপরে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে জোড়াসাঁকো যে বাড়ি, সেই বাড়িটা তৃণমূলের দখল থেকে মুক্ত হলো। তো এটা তো কোনো প্রথম ঘটনা নয়। আমাদের বিদ্যাসাগরের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি কথায় কথায় বলেন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, কথায় কথায় উনি পশ্চিমবঙ্গের মনীষীদের কথা বলেন, উনি তো নিজের গায়ে ঘেমো গামছাটা উত্তরীয়টা দিয়ে দিলেন বিদ্যাসাগরের মূর্তিতে, সেটা তো সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। একবার মিছিলে হাঁটতে গিয়ে তো উনি তো নিজের গায়ে মানে দুর্গন্ধ যে ঘেমে যাওয়া একটা গামছা, সেটা দিয়ে উনি বিদ্যাসাগরকে অপমান করেছেন। এর আগেও তো অপমান হয়েছে, অপমান হয়নি এরকম তো নেই। নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়িতে গিয়ে যখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখানে তো তৃণমূলের যে স্থানীয় গুন্ডারা, ক্রিমিনালরা, তোলাবাজরা, তারা গিয়ে বলছে কি এই বাড়িতে কাজ হচ্ছে কি করে আমাদেরকে, আমাদের থেকে না পারমিশন নিয়ে। যখন সেখানে কেয়ারটেকার বললো কি এটা নেতাজির বাড়ি, তো বলছে নেতাজিকে ডাকো। এরা কি জানে, এরা পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করছে। লজ্জা লাগে, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। একদম চেনে না। এখানে তো পশ্চিমবঙ্গে এখন হচ্ছে বাংলাদেশের মডেল এখানে অ্যাপ্লাই হচ্ছে। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে, এখানেও মূর্তি ভাঙা হচ্ছে। বাংলাদেশের স্লোগান হচ্ছে জয় বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেন বলেননি জয় বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুর তো জয় বাংলা স্লোগান দেননি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে, এখানেও মূর্তি ভাঙছে। ওখানে জয় বাংলা স্লোগান, বাংলাদেশে সেই স্লোগানটাকে আমদানি করে এখানে আনা হয়েছে। এই লুঙ্গিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা যারা এই নামাজি, এদের এদের কালচার এখানে নিয়ে আসা হচ্ছে। এই পুরোপুরি বাংলাদেশ মডেল করা হচ্ছে পশ্চিমবঙ্গকে।
এটা তো আমরা জানি, রেড রোডে দাঁড়িয়ে নামাজ পড়ে, রেড রোডে নামাজ পড়ে উনি বলেছিলেন কি কাফিরদের বিরুদ্ধে লড়তে হবে। উনি বলেছিলেন কুম্ভকে বলেছিলেন আমাদের যে মহাকুম্ভকে বলেছিলেন মৃত্যুকুম্ভ। উনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন। তো উনি তো সনাতনের অপমান করেই এসছেন সবসময়। আর এটা যেটা করছেন এটা নাটক করছেন, এই ক্লাবগুলোকে কেনার চেষ্টা করছেন। অনেকে যাদের সিট দ্বারা সোজা রয়েছে তারা অনেকে প্রত্যাখ্যান করেছে, তারা বলেছে আমরা টাকা নেব না, তারা টাকা ফিরিয়ে দিয়েছে। গত বছর আপনারা দেখেছিলেন অভয়ার যে ঘটনা, তারপরে আজ আজও অনেকে অনেকগুলো ক্লাব আছে আমাদের এখানে রয়েছে। আমাদের নেবুতলা পুজো হয়, সজলদা পুজো করেন, ওনারা তো প্রথম থেকে নেন না। অনেকগুলো ক্লাব আছে যারা নেয় না। তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অনেকগুলো ক্লাব আছে যেটা এখনও তারা তাদের মেরুদণ্ডটা বিক্রি করে দেয়নি, তারা শিরদাঁড়াটা সোজা করে তারা করছে। আর পুজোকে পুজোতে টাকা দিয়ে আপনি আপনার ছবি লাগাচ্ছেন, ওইখানে ব্যানার লাগাচ্ছেন, নিজের ব্যক্তিগত প্রচার করছেন। আপনি সেখানে মা দুর্গাকে দিচ্ছেন নাকি? মা দুর্গার হাতে অস্ত্র নেই, পুজোটাকে উৎসব করে দিয়েছে। শক্তির আরাধনা করতো, বাঙালি শক্তির আরাধনা করতো, মা দুর্গার পুজো করতো। সেটাকে আপনি কি করেছেন? একটা মা দুর্গার বিসর্জনকে আটকে দিয়ে সেখানে আপনারা সেখানে মা দুর্গাকে ফ্যাশন র্যাম্পের মধ্যে হাঁটাচ্ছেন। এটা তো হিন্দু ধর্মের অপমান। প্রথম থেকে হয়ে রয়েছে। এখানে পশ্চিমবঙ্গের মধ্যে যাদবপুর ইউনিভার্সিটিতে সেখানে মা দুর্গার নগ্ন ছবি আঁকা হয়। এরা মহিষাসুরের পুজো করে, এরা বলে এরা মা দুর্গাকে নিয়ে বারংবার এরা কুৎসা করেছে। এরা ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্লোগান দেয়। এরা যাদবপুর ইউনিভার্সিটির ভিতরে এরা এ করে, রমজান মাসে ইফতার পার্টি করে, কিন্তু সেখানে এরা হিন্দু ধর্মকে অপমান করে অন্যদিকে। তো এই বামপন্থীদের যে আরবান সুডো লিবারেলদের যে একটা গ্যাং, এই এই মেন্টালিটি তো এখানে রয়েছে অনেকে। এখানকার সরকার গভর্নমেন্ট হিন্দুদের অপমান হলে তারা কোনো কিছু করে না, আর যেখানে যদি কোনো ইসলাম ধর্মে বা অন্যান্য ধর্মের কোনো কিছু হলে সেখানে গিয়ে ভোট ব্যাংকের জন্য সে তারা সেখানে গিয়ে দাঁড়িয়ে সেখানে চেঁচামেচি চিৎকার করে। তো এটা আমরা প্রথম থেকে দেখে এসেছি। এই জন্য তো ভারতীয় জনতা পার্টিকে দু কোটি তিরিশ লক্ষ বত্রিশ লক্ষ ভোট মানুষ দিয়েছে। মানুষ তো চায় এগুলো থেকে মুক্তি পেতে। ওইগুলো ওগুলো সব সমাজবাদীর লোক, ও সমাজবাদী পার্টি অন্যান্য দলের লোক, তাদেরকে প্ল্যান্ট করে এগুলো করা হয়েছে, ঠিক আছে। এটা এটা সেখান থেকে লোকেরা আর আসে না, পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক হয়ে মানুষ যাচ্ছে আর অন্যান্য রাজ্যে গিয়ে সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মাসে আয় করছে। ইভেন তার তার ওয়াইফ, তার ফ্যামিলিকে নিয়ে গিয়ে তারাও সেখানে ইনকাম করছে। আর আট হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে ঘর ভাড়া নিয়ে সেখানে সত্তর আশি হাজার টাকা হাজব্যান্ড ওয়াইফ মিলে আয় করছে। তো এইরকম এখানে রোজগারের ব্যবস্থা নেই যেখানে এখানে পাবে মানুষ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থুথু পেলে আর থুথু ছাটে।
Mamata Banerjee থুতু ফেলে আর থুতু চাটে, এর অভ্যাস আগেকার আছে, আমরা জানি ভালো করে। mamata banerjee আমাদের প্রধানমন্ত্রীকে বলেছিল কি কোমরে দড়ি দিয়ে রাস্তায় ঘোরাবে। এই স্টেটমেন্টটা কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিল। তারপরে ওনাকে দেখা গেছে হাতে ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে welcome করার জন্য। তাদের নেতা মন্ত্রী, তাদের ডিজিপি, তারা দাঁড়িয়ে মোদিজি যখন আসে তখন দাঁড়িয়ে ওখানে স্যালুট মারে। এরাই বলেছিল মোদিকে কি কোমরে দড়ি দিয়ে রাস্তায় ঘোরাবে, আর এরাই দাঁড়িয়ে সেখানে উত্তরীয় নিয়ে দাঁড়িয়ে থাকে কখন আমাদের প্রধানমন্ত্রী আসবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এরকম স্টেটমেন্ট বারবার দিয়েছেন। আর একটা মুখ্যমন্ত্রী হয়ে কনস্টিটিউশনের যে ওথ নিয়েছেন সেখানে দাঁড়িয়ে উনি কি করে একটা আমাদের দেশের একজন প্রধানমন্ত্রীকে এইভাবে কথা বলতে পারেন? উনি একবারও বলেছেন যে কংগ্রেস ওনার মাকে যে নিয়ে যে কুৎসা করেছে, স্বর্গবাসী উনি মারা গেছে প্রয়াত, তার মাকে যে ইনসাল্ট করা হয়েছে, যেভাবে যে ভাষা ব্যবহার করা হয়েছে, তার জন্য মুখ্যমন্ত্রী একবারও বলেছেন কি কংগ্রেস এটা ভুল করেছে? তৃণমূল কংগ্রেস কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে, এদের মধ্যে সেম ডিএনএ আছে, এদের ডিএনএটাই হচ্ছে এক। কংগ্রেস আর তৃণমূল এটা সব আলাদা না, এটা সব এক।